আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো ন্যাচারাল ব্রিডিংয়ে যে শোল মাছের পোনা হয় সেই পোনাকে আমি আগে বলেছিলাম যে আমার কিছু ছোট সাইজের পোনা আছে, সে পোনাকে আমি খাদ্য দিতেছি এবং এই খাদ্যগুলো কি কি দিয়ে তৈরি করি এবং কি এত ছোট সাইজের পোনা কিভাবে খাদ্যগুলো শিখেছে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং কি চিত্রতে দেখাবো। তো আর বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে। সম্মানিত দর্শক, এখন যে খাদ্যটি দেখছেন এই খাদ্যটি হলো আমার শোল মাছের খাবার, যেটি কিনা আপনারা পূর্বের অনেক ভিডিও দেখেছেন। আমার শোল মাছের পোনাকে আমি খাদ্য দিয়েছি, সেটা একদম চিত্রতে হাতে কলমে, এক পর্যায়ে যদি বলতে হয় হাতে কলমে আপনাদের দেখিয়েছি কিভাবে আপনার শোল মাছের খাদ্য তৈরি করবেন এবং কি কি দিয়ে তৈরি করবেন। তো আজকে দেখাইতেছি এটা হলো একদম যে ছোট জিরো সাইজের যে পোনাটা থাকে সেই পোনার জন্য আমি কি খাদ্য তৈরি করেছি এবং কি আমার সাথে কে আছে সে বিষয় নিয়েও আলোচনা করব এবং কি আপনাদের চিত্র তো দেখাবো। এখন যে বর্তমানে দেখতেছেন এগুলো কিন্তু সেই শোল মাছের পোনা, ছোট সাইজের যে শোল মাছের পোনা। এখানে হলো আপনার 1.5 কর 1 কর এই টাইপের পোনাগুলো, আঙ্গুলের যে কর থাকে সেই 1 কর 1.5 কর সাইজের পোনা এগুলো দেখতেছেন আমার হাতের উপরে কিন্তু ওরা খাবার খাইতেছে। আসলে এই খাদ্যগুলো অনেক পুষ্টিমান খাদ্য। এখানে আমি কোনো সিদ্ধ মাছ খাইতেছি না, এখানে যে খাদ্যটা আছে সম্পূর্ণ কাঁচা মাছ এবং কি শুটকি মাছ। হ্যাঁ, কাঁচা মাছ এবং শুটকি মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সেই আমার ছোট্ট একটা পাত্র, এগুলো এখানে তিনটে পাত্র দেওয়া, সেই তিনটে পাত্রতে আইসে তারপর ওরা এই খাদ্যগুলো খায়। আলহামদুলিল্লাহ, মানে আমি কল্পনা করি নাই। আপনারা দেখেছেন যে আমার ছোট্ট একটা পুকুর আছে। ছোট্ট পুকুর বলতে আমি জিরো সাইজের পোনা ওইখানে আমি এনে ফালাইছিলাম। আমি পুকুরটা আমার নিজের না, ওইটা হলো আমার কাকার, ওই সেখানে আমি ফালাইছিলাম। তো সেখানে আমি মূলত এই পোনাগুলো ছাইড়ে দিছি। আর এখন যে দেখতেছেন এই কিন্তু সেই কাঁচা মাছ আসলে, আর হইলো যে শুটকি মাছ, ভাতি চিংড়ি শুটকি, আর হলো পুঁটি মাছ, কাঁচা যে পুঁটি মাছ থাকে সেই পুঁটি মাছ ব্লেন্ডার করা, আর ভাতি চিংড়িটা ওটাও ব্লেন্ডার করে পাউডার করা, যেটা মনে করেন মাছের জন্য খাইতে পারে সেই পরিমাণে সেই রকমের সাইজ করে তারপরে কিন্তু আমি একসাথে মিলিয়ে তারপরে দিয়েছি। হ্যাঁ, যেন আমার শোল মাছের পোনায় এগুলো কিন্তু খেতে পারে, সেই জন্য আমি ওইভাবেই খাবারটা তৈরি করেছি। আর এখন যে লোকটাকে দেখতেছেন ইনি হলো আমার কাকা, খুব ভালো মনের মানুষ, আমার আপন কাকা, যিনি কিনা আমার এই শোলমাছ চাষে শুধু শোলমাছ না, অল এভরিথিং সব বিষয়ে আমাকে হেল্প করে। সেটা আপনার বুদ্ধি দিয়ে হোক আর শ্রম দিয়ে হোক। আপনি দেখতেছেন এখানে কিন্তু সে আমার সাথে খাবার দিতেছে। এটা শুধু এই একবার না, এরকম বহুতবার আমার সাথে মাছ কাটছে, মাছের খাবার দিছে এবং কি মাছ ধরে দিছে। হ্যাঁ, তো সব বিষয় আমাকে হেল্প করে, বুদ্ধি দিয়ে হোক আর শ্রম দিয়ে হোক, সব বিষয় নিয়ে আমাকে হেল্প করে, আলহামদুলিল্লাহ। তবে একটা কথা বলি, যারা শোলমাছ চাষে আসতেছেন বা করবেন ভাবতেছেন, তবে তাদেরকে একটা কথা বলি, সহজ কোনো জিনিস নয়। হ্যাঁ, অনেকে কিন্তু বলে যে সহজভাবে সহজ পদ্ধতিতে চাষ করুন, সহজভাবে কোনো কিছুই নেই। এখানে যত মাছ চাষ আছে, যত প্রকারের মাছ আছে, সবচাইতে কষ্টদায়ক চাষ হইলো এই শোলমাছ চাষ, এবং কি ভালো পরিমাণে অ্যামাউন্ট আসে এই শোলমাছ চাষে। আপনার কষ্ট করতে হবে। ওই যে জাকির কাকা একটা বলে না, যদি মুরত থাকে তাহলে তুমি শোলমাছ চাষে আসো আর হার্ড কপি দেখো। হ্যাঁ, তবে ওই যে একটা কথা অনেকে বলে যে 2000 টাকা নিয়ে শুরু করো, একজোড়া বুরুট ফালাও, আর এমনিতে এমনিতে 6-7 লাখ টাকা বিক্রি করো। এটা হইলো একদম মানে কি বলবো, ওরকমের ভাষা আমার নাই, জানা নাই, পাগলামি কথাবার্তা। মাছ চাষ করতে হইলে অবশ্যই তার ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আসতে হবে এবং ভালো শ্রম দিতে হবে, তাহলে সে সাকসেস হইতে পারবে। ভালো শ্রম লাগবে, ভালো অ্যামাউন্ট লাগবে, এটা হলো বিষয়। আপনার যদি শ্রম আর টাকা আছে কিন্তু আপনার ওরকমের শ্রম দিতে পারলেন না, তাহলে কিন্তু আপনার শোল মাছ চাষ হবে না। আপনার দ্বারা সম্ভব ওই পাঙ্গাস মাছ, ওই তেলাপিয়া মাছ, আপনার খাবার কিনে কিনে খালি বস্তা মূলে ফালাই দিলেন আর খাইলে আর রইলো, হ্যাঁ, এরকম আর পারবেন। কিন্তু এর ভিতরে যে শ্রমটা দিতে হয়, সেই শ্রমটা দিলে আপনি সফলতা অর্জন করতে পারবেন, এছাড়া কোনো কায়দা নাই। ঠিক আছে, আপনার টাকা থাকলেও হবে না, আপনার শ্রম দিতে হবে, দুইটা জিনিস আপনার লাগবেই। হ্যাঁ, 2000 টাকার মাছ ফালাই দিলে রাখলে মানে হয়ে গেল না, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা ইনকাম করা হইলো না। আমরা ইয়াং বয়সের মানুষ, হ্যাঁ, আমরা তো অনেকে অনেক কিছু ভাবি যে আমার কাছে তো টাকা নাই, তো অল্প কিছু টাকা খরচ করে আমি শোলমাছ চাষে ঢুকি। তা সে অল্প কিছুটা মানে টাকা খরচ করে ঢুকলো, সে কিন্তু এক পর্যায়ে যে ব্যর্থ হয়ে যাবে। হ্যাঁ, কারণ কি, ওই যে বলছে যে 2000 টাকা খরচ করলেই শোলমাছ চাষে সফলতা অর্জন করা যায়। যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ছোট্ট পোনাকে আমি যে খাদ্যগুলো দিয়েছি, ওরা কত সুন্দরভাবে আমার হাতের উপরে উঠা খাদ্যগুলো খাইছে। আর এই যে এখন দেখতেছেন, এগুলো কিন্তু সেই লাল পোনা, একদম ছোট ছোট, যে তখন এক কর সাইজেরও হয় নাই তখন। আর এক কর সাইজের পোনা আসলে তুলতে হয় না, যারা মানে অভিজ্ঞতা মানে অর্জন করা যারা লোক আছে, যারা পুরাতন চাষি আছে, তারাই মানে এই ছোট পোনা তুই লাইনে লালন পালন করতে পারবে। আর আপনারা দেখতেছেন এখানে কিন্তু সেই জিরো পোনা ছাড়া ছিল। এখানে আপনারা আগে দেখছেন যে আমার এই ভিডিওতে যে আমার এই পুকুরটা কিন্তু তখন এরকম এত পরিমাণ পানিও ছিল না। তো এখন যে বর্তমানে পানি, এইভাবে এত পরিমাণ পানিও ছিল না। তা যখন পোনাটা আমি ছাড়ছি তখন পোনার কালার ছিল লাল, একদম ছোট ছোট, হ্যাঁ, যেটা আপনার মনে করেন এক কর পরিমাণে ছিল না। আর এখন আল্লাহর রহমতে 1.5 কর হয়ে গেছে। এবং কি কয় হাজার আছে এরকমের তো ধারণা করা যায় না, আর তো ধারণা করে আমি বলতেও চাই না। যাই হোক, তো আলহামদুলিল্লাহ বেশ পোনা আছে, অনেক পোনা আছে। আমার কিছু প্রিয় ভাইয়েরা আসছিল, যারা আমার এই ভিডিও দেখে সরাসরি আমার পুকুর পাড়ে আসছে, তাদেরকে দেখাইছি কিভাবে খাবার খায়। তারপরে তারা তাদের ভিডিও দেখতে পাবেন, তারা আসছে, পোনা নিছে, হ্যাঁ, তো ভিডিওগুলো দেখতে পারবেন। তারাও অনেক কষ্ট করছে, যাই হোক তাদেরকে বুঝাইছি, দেখছেন যে কিভাবে কষ্ট। হ্যাঁ, তবে একটা কথা হলো, যারা শোলমাছ চাষে আসবেন, হাট কফি মানে সহজভাবে কোনো কিছু নেবেন বা যে একটা কথা আছে, আগেও বলছি যে সহজ পদ্ধতি বলতে কিছু নাই, ঠিক আছে। হাট কফিটা, হাট জিনিসটা মানে সহজটারে হাট করে নিতে হবে, মানে পরিশ্রমের বেলা যে এটা সহজ হইতে পারে, কিন্তু না, ওটা হাট করে নিতে হবে। তাহলে মনে করেন আপনি যদি হার্ড জিনিসটা ভাববে যদি শোলমাছ চাষে আসতে পারেন, তাহলে আপনি সাকসেসফুল হবেন। তো যদি ভিডিওটি এই কারণেই করা হয়েছে, শোলমাছের ছোট জিরো সাইজের পোনাটা কিভাবে খাবার খায় সেটা আপনাদের দেখিয়েছি, এবং কি সহজ পদ্ধতিতে যে চাষ করা হয়, হ্যাঁ, সে বিষয় নিয়েও আলোচনা করা হয়েছে। এবং কি 2000 টাকা নিয়ে যে ব্রুট ফলাইয়া এরপর শোলমাছ চাষে মনে করেন 6 লাখ টাকার ইনকাম, ওই 2000 টাকা খরচ করে এরকমের কিন্তু হয় না। এতে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আসতে হয়, যেটা মনে করেন ইয়ং বয়সের মানুষের জন্য খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো আজকে এ পর্যন্তই। যদি ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানবেন, বলবেন, আমি ওটা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো এবং কি বলবো। তো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Siam Vodro চ্যানেলটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।